আজ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। আপনারা জানেন উত্তরবঙ্গের জনজীবন বিপর্যস্ত, প্রচুর বৃষ্টিপাত হয়েছে। সমতলের সঙ্গে উত্তরবঙ্গের সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। এখনো পর্যন্ত 23 জন মারা গেছে, এই সংখ্যাটা ক্রমশ বাড়ছে। শতাধিক বাড়ি ভেঙে পড়েছে। বন্য জন্তু তারা লোকালয়ের মধ্যে বাড়িতে ঢুকে পড়ছে, প্রচুর জন্তু এরকম মারা গেছে। মানে একটা নৈরাজ্য চলছে। এইরকম একটা অবস্থায় আমরা যারা রয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা উত্তরবঙ্গের এই মানুষদের, বানভাসী মানুষদের পাশে আমরা দাঁড়াতে চাই। এই জন্য আমার করজোড়ে আবেদন আসানসোলের সমস্ত মানুষের কাছে যে আপনারা এগিয়ে আসুন, উত্তরবঙ্গের এই বন্যা বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ান, একটু তাদের মুখে একটু হাসি ফোটান। আমাদের সরকারের উপর কোনো ভরসা নেই, সরকার কি করবে আমরা জানি না, কিন্তু এটা আমরা জানি ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা উত্তরবঙ্গের এই বিপর্যয়ে তাদের পাশে থাকবে। এইটুকু আমার আশা। নমস্কার।